এই আতর, আতর আতর আপনাকে পছন্দ হয়? আতর আমি এই যে মাইকের ওখানে একটু মাখাইনি, কারণ একজনের কথা বলতে গেলে হালকা হালকা মুখ থেকে কিছু ছেটে এতে একটা দুর্গন্ধ হতে পারে, এই জন্য একটু আতর মাখাইনি। আতর নবীও পছন্দ করে। হুজুর বলেন হুব্বি ইলাইয়া মিনাদ দুনিয়া সালাস, দুনিয়ার তিনটা জিনিস আমার ভালো লাগে। এক নম্বরে আত্মিব, হুজুর কয় সুগন্ধি আমার ভালো লাগে। দুই নম্বরে আল মারআত, নারী জাতি আমার ভালো লাগে। পর্যায়ক্রমে স্ত্রীকে স্ত্রী হিসেবে ভালো লাগে, মাকে মা হিসেবে ভালো লাগে, দাদিকে দাদি হিসেবে ভালো। তিন নম্বরে ওয়া কুররাতু আইনি ফিস সালাত, আর নামাজ আমার ভালো লাগে। তিনটে জিনিস। আপনাদের আতর ভালো লাগে না? কিন্তু এই আতর কি সবার কাছে ভালো লাগে? জানেন না কার কাছে ভালো লাগে। দুই গোষ্ঠী আতর সহ্য হতে পারে না, দুই জাতি মানুষের ভিতরে যারা সুইপার আছে না, মেথর বাথরুম পরিষ্কার করে, ওরা আতর সহ্য হতে পারে না। আতরের ঘ্রাণ নাকে গেলে বেহুশ হয়ে যাবে। এই মেথর একটা বাড়িতে বেরোচ্ছে, কোদাল গাড়ে বালতি একটা হাতে, স্যানিটারি সাফ করে বেড়াবে, পয়সা পায় ভালো পয়সা। তো ভুল করবে বাজারের ভিতরে আতরের গলিতে ঢুয়ে পড়ছে, ওই কোনোদিনও যায় না রুশ থাকতে। আজকে ওখানে ঢুকছে খালেক মোল্লার আতরের দোকানে, দরজা খুলে আতরের দোকানের সামনে আতরের গিরান, তেলের দোকানে তেলের গিরান, ওষুধের দোকানের সামনে ওষুধের গিরান, ওই আলগা গিরান ওর নাকে আইসে অজ্ঞান হয়ে পড়ে গেছে, বেহুশি হয়ে গেছে। ওদিকে আতর বেঁচে তো একটু মৌলবী সাইজের মানুষ, ও হুজুরও পাগল হয়ে গেছে, আল্লাহ আমার দোকানের সামনে এসে পড়লো, শেষে করলো যে বোমা মারছে। নিজেই অনেক তদবির তালাবি ডাক্তার কবিরাজ দেখে ঢুকে নিয়ে আসছে যে দেখি হুশ করা যায় নাকি। হুশ করতে কোনোভাবে হুশ হয় না। এর খবর চলে গেছে ওর ভাইয়ের কাছে। ওর ভাই ফোনে কয় যে পড়ছে কোন জায়গাকে তাই বলো। কয় যে পড়ছে তো খালেক মোল্লার আতরের দোকানের সামনে। আমারও তো তাই বিশ্বাস হতো, যে কোনো জায়গায় পড়ার লোক না। দেশের যত পচা পায়খানা ও সাফ করে, যেটা আমরা কেউ না পারি ওইটা ও সাফ করে। ওরা তো যে কোনো জায়গায় পড়ার লোক না। আমার বিশ্বাস যে আতরের দোকানের সামনে ছাড়া পড়তে পারে না। এখন কি ওখানে বলে হ্যাঁ, তো ওখানে থাকা অবস্থায় ডাক্তার ব্যাটি খালি ওষুধ তো হবে না, আগে জায়গা পাল্টাও, জায়গা পাল্টায় কমপক্ষে পোলট্রির দোকানের সামনে না অথবা মাছ বাজারের দিক দাও, প্রাথমিক গ্রানটা নাকে আসুক, আপাতত উঠুক, পরে আমি আসতেছি। আর যদি বারে একটু পচা পায়খানা নাকে ধরো দেখবা সেই পড়ছে। সত্যি ওই জায়গাতে পোলট্রির দোকানের সামনে যে পচা পায়খানা নাকে ধরছে, তাকাই পড়ছে, খুশি হয়ে গেছে। আতর সহ্য হতে পারে না, ও আতর সইতে পারে না। এর কারণে কি আতর খারাপ? কতক্ষণ আতর খারাপ? আর এক প্রাণী আতর সহ্য হতে পারে না, ওই যে ইঁদুরির মতো রাতের বেলা ঘোরে চিকা চুষো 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 খাই তো ঠিক আছে, তো তাই তো মিলে গেছে, আমার কইতে সুবিধা হয়েছে। চুষো ও আতর সহ্য হতে পারে না। ঘরে যদি সুসোর উপদ্রব বেশি হয় কোনোটা ঠেকাতে না পারেন, 10 টাকার আতর কিনে 6 দেবেন, যে কদিন ঘিরান থাকবে ওই কদিন চুষো ঢুকবে না। তাবিজ একটা শিখিয়ে দিয়ে গেলাম।
আমি শিখছি আমার এক ছাত্রের কাছ থেকে, নাম তার খলিল। এ খলিল মাদ্রাসার মসজিদ শেষে ফুকরো মাদ্রাসা তারাই ফুকরো পড়াইতাম। মাদ্রাসার মসজিদ ছটার বেড়া, বাঁশের বেড়া, প্রায় দিন সপ্তাহে দুই একবার অ্যাক্সিডেন্ট হয়। আর সুসর স্বভাব আছে, বাইরে পায়খানা করুক আর না করুক, মসজিদে ঢুকতে পারলে কিছু না কিছু না করে বেরিয়ে না। দেখেন খবর নিয়ে ও যাইয়া মাদ্রাসার সময় কারেন্ট ছিল না মাদ্রাসায়, ইমাম সাহেবের যায় নামাজের পর কত কোনোদিন নিচের দিক, কোনোদিন মাঝের দিক, কোনোদিন মাথার দিক অ্যাক্সিডেন্ট করে দিয়ে যায়। আর সপ্তাহে এক দুইবার হুজুর সিজদা, প্রথম সিজদা দিয়ে উঠে কয় নামাজ ছাড়িয়ে দেয়, চুচর্গ কপালে মারা গেছে। নামাজ কালাম ভেঙে সঙ্গে দিয়ে ভিড়ে ধুয়ে মুছে ফিরে গুলাচ্ছে। একদিন খলিল আমার কয়, হুজুর আমার 10টা টাকা দেন, আমি সুসো তাড়াই দিচ্ছি। আমি 10 টাকা দিয়ে তুই রাতভর বসে থাকবি না। কয় যে দেখেন কি করে দিছি ওরে 10 টাকা একটা আতর কিনে যায় নামাজে কায়দা করে মাখাইছে, রুম পুরো মাখা ফেলাইছে। সত্যি যে কয়দিন আতরের গিরান ছিল সেই কয়দিন সুসু আসে নাই। পরে বললাম যে কম দামি হলে একটা আতরই ব্যবহার করতে থাকি মসজিদ পাকা হওয়ার আগ পর্যন্ত। এখন এই সুসোর আর মেথর আতর সহ্য করতে পারে না, এর কারণে আতর খারাপ। কথা কোন খারাপ? আতর সবাই ভালো লাগে, আল্লাহ ভালোবাসে সুগন্ধি, নবীও ভালোবাসে, আম্বিয়া আলাইহিস সালাম ভালোবাসে, রসুলরা ভালোবাসে, মানুষে ভালোবাসে, জিনরা ভালোবাসে, ফেরেশতারা সুগন্ধি পছন্দ করে, শুধু মেথরে আর সুসই পছন্দ করে না। এর কারণে তার আতর বাদ দিতে পারি না। আল্লাহর কুরআন, আল্লাহর কোরআন প্রতিষ্ঠান, আল্লাহ ভালোবাসে, নবী রাসূল ভালোবাসে, ফেরেশতারা ভালোবাসে, উলামায়ে কিরাম ভালোবাসে, তাবলীগওয়ালারা ভালোবাসে, সরবরাহওয়ালারা ভালোবাসে, পীর মাশায়েখ ভালোবাসে, মুসলমানরা ভালোবাসে, মুসলমানদের ভিতরে 90% ভালোবাসে, 10% যদি সুসো মার্কা আর মেথর মার্কা থাকে, সে মাদ্রাসায় দেয় খেটর মেটর ওঠে, তাই তুই কি আমরা মাদ্রাসা বাদ দেবো? ওরে ধরিয়ে নেবো, তুই হয় সুসো নয় মেথর, কথা বল না কেন? হয় সুসো নয় তুই, ঠিক না? সূর্য উঠলে ভালো লাগে না মন্দ লাগে? এই যে 2-3 দিন ভাব ধরে রয়েছে, খারাপ দেখতেছে না? আজকে রোদ উঠছে, কি সুন্দর লাগতেছে, ইজতেমা লাগে জন্য ভালো লাগতেছে। এ 5-6 দিন যদি এরকম কুয়াশা করে থাকে খারাপ লাগে, সূর্য উঠলে ভালো লাগে, পরিমাণ মতো ভালো লাগে, ঠিক না? এ সূর্য কের কের পছন্দ হয় না, সূর্য পছন্দ হয় না কার জানেন? ওই যে কইছি না আতরালা সুসো, ও দিনই বেরোয় না, দেন রাত্রি বেরোয়, বেলা উঠলে আরো থাকতে পারে না ফিল্ডে, বাড়ি চলে যায়। আর চামচিকিয়া, চামচিকে আছে না, চামচিকে সূর্য দেখতে পারে না। এই চামচিকে রাতভর ভারত ফুরুত করে বেড়াবে, বেলা ওঠার সাথে সাথে কয় শয়তানটার জ্বালা আমি টিকতে পারলাম না, বেলারে গালাগালি করিয়া ও চলে যায়, মাথার তলে চলে যায়, কোনাকান আন্ধারের অন্ধকারের মধ্যে চলে যায়। এখন সুসু আর চামচিকা সূর্য দেখতে পারে না, এর কারণে কি সূর্য উঠা বন্ধ হবে? ধরে মানে হবে? ইহুদিরা মাদ্রাসা দেখতে পারে না, নাসাররা মাদ্রাসা দেখতে পারে না, হিন্দুরা মাদ্রাসা দেখতে পারে না, মুসলমানদের ভিতরে যারা মাদ্রাসা দেখতে না পারে, ওরে ধর্ম হয় সুসো নইলে চামচিকে মার্খা মানুষ। কথা বলেন ঠিক ঠিক না?
আল্লাহ দিন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহু আকবার। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, এই মুসলমানরা সারা জীবন ভরে চেষ্টা চালাইতেছে আল্লাহর নূরকে নিভায় দেবে, বন্ধ করবে। আল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ তার দিনকে পূর্ণ করবে। ওয়ালাউ কারিহাল কাফিরুন, কাফেরদের ভালো লাগলেও ভালো, না লাগলেও ভালো, কিচ্ছু আসে যায় না। চেরাগে রাখে ইজাদ বরবরুজাত, চেরাগে রাখে ইজাদ বরবরুজাত, কাছে কাস্তাব জানাদ রে শাসবসুজাত। ধর্মের যে বাতি আল্লাহ তেল লাগাইয়া জ্বালাইতে চায়, ওইটা যদি কেউ ফুদে নিভাইতে চায়, ওর মুখ পড়বে, ওর দাড়ি পড়বে, ওর চুল পড়বে, ওর মুখ পড়বে, সারা গায়ে আগুন লাইগা যাবে। ধর্মের বাতি তার জায়গায় জ্বলতেই থাকবে, ঠিক কি ঠিক না? পশ্চিমারা এই দেশে আইসা সব মাদ্রাসাগুলো জ্বালায় দিয়েছিল, সমস্ত মাদ্রাসাগুলো বন্ধ করে দিয়েছিল, 80,000 মাদ্রাসা বন্ধ করে দিয়েছিল। দাওরা হাদিস মাদ্রাসায় উপমহাদেশ থেকে লক্ষ লক্ষ উলামায়ে কেরামকে বড় বড় গাছের সাথে ঝুলাই ঝুলাইয়া তাদেরকে ফাঁসি দিয়েছিল। আল্লাহু আকবার। জীবিত অবস্থায় উলামায়ে কেরামের গায়ের চামড়া ছিলে ফেলাই দিয়ে শহীদ করে দিয়েছিল। কোনো পাবলিক মারে নাই, ডাক্তার মারে নাই, ইঞ্জিনিয়ার মারে নাই, বিজ্ঞানী মারে নাই, পুলিশ অফিসার মারে নাই, আর্মি অফিসার মারে নাই, বিডিআর অফিসার মারে নাই, দুনিয়ার কোন জেনারেল শিক্ষিত মুসলমানদেরকে মারে নাই। মারছে তারা শুধু উলামায়ে কেরাম, কারণ ওরা জানে আরে ওদের মাধ্যমে ধর্ম টিকে রাখা সম্ভব না, ধর্ম টিকে রাখা সম্ভব উলামায়ে কেরামের মাধ্যমে। কাজে আলেম মেরে দাও তো ধর্ম শেষ হয়ে যাবে, আলেম মেরে দাও ধর্ম শেষ হবে। স্কুল কলেজ বন্ধ করার দরকার নাই, ওর মধ্যে স্কুল কলেজে মুসলমানদের সন্তান পড়তেছে পড়ুক, সমস্যা নাই, ওটাই ধর্মকে টিকে রাখতে পারবে না। ধর্ম টিকে রাখার জন্য একমাত্র মাদ্রাসা, এই মাদ্রাসা বন্ধ করে দাও, সব দরজা বন্ধ হয়ে যাবে। মসজিদের ইমাম মৌলানা সাহেব, কি সাহেব? গুক্কু সাহেব। মসজিদের ইমাম কি সাহেব? চরমোনাইর ময়দানে কি সাহেব? পীর সাহেব। কি সাহেব? পীর সাহেব, ঠিক না? আল্লাহু আকবার। ধর্মের বাতি জ্বালায় মসজিদের ইমাম সাহেব, ধর্মের বাতি জ্বালায় পীর সাহেব, ধর্মের বাতি জ্বালায় মোহতামিম সাহেব, মুহাদ্দিস সাহেব, উলামায়ে কেরাম, ধর্মের বাতি জ্বালায় বক্তা সাহেব, ঠিক না? ধর্মের বাতি জ্বালায় তবলিগ জামাতের আমির সাহেব। যে সাহেবরে গোলায় দেখবেন সেই সাহেবই মাওলানা, পীর সাহেব মাওলানা, ইমাম সাহেব মাওলানা, বক্তা সাহেব মাওলানা, মুহাদ্দিস মোহতামিম সাহেব মাওলানা, তবলিগ জামাতের আমির সাহেব মাওলানা জুবায়ের সাহেব। কথা বলেন ঠিক ঠিক না? এই জন্য ওরা দেখছে ধর্মের বাতি জ্বালায় পাঁচ জায়গা, আর পাঁচ জায়গায় ধর্মের বাতি জ্বালায় মাওলানা সাহেব। কাজেই এই এত মাওলানারে মারিয়ে আগে মারিয়ে কুল পাওয়া যাবে না, এত জায়গা হাত দিয়ে কুল পাওয়া যাবে না। তবলিগ জামাতের আমির সাহেবরে মারলে তবলিগ লাগে তো চেনো না, ওরা মাথায় পাগড়ি বান্ধা আছে, ও পাগড়ি মাথায় বাঁধে এরপরে তবলিগের কালা হাড়ি বাতিল দিয়ে বাড়ি শুরু করে দিলি, ঠিক টিকতে পারবা না একটাও। কাজেই তবলিগের আমির সাহেবরে মারা যাবে না। পীর সাহেবের গায়ে হাত দিয়ে দেখো, সর্বনায় পীর সাহেবের সারা বাংলাদেশে আন্দোলন শুরু হয়ে যায়। কাজেই পীর সাহেবের ওভাবে মারা যাবে না। মসজিদের ইমাম সাহেবের গায়ে হাত দিয়ে দেখো, মুসল্লিরা নিজের বাপের চাইতে ইমাম সাহেবরে বেশি ভালোবাসে। আর ইমামের গায়ে হাত দিয়ে দেখ, দেখবি বাড়ি যাইতে পারবি না, তোর ঠ্যাং কাইটে রেখে দেবে, কল্লা কাইটে রেখে দেবে। কথা কান ঠিক কি ঠিক না? আরে বক্তা সাহেবের গায়ে হাত দিয়ে দেখ, তোদের নেতাদের কয়জন ভক্ত আছে? বক্তাদের ভক্ত হাজার হাজার। একজন বক্তার গায়ে হাত দিয়ে দেখ, শ্রোতারা আন্দোলন শুরু করে দেবে। কাজেই বক্তা মারা যাবে না। মোহতাম সাহেবের গায়ে হাত দিয়ে দেখ, মোহতাম সাহেবের ছাত্ররা বাপের চাইতে বেশি ভালোবাসে। মোহতাম সাহেবের মারতে যায় মায়ের পিঠ বাসায় আসা যাবে না, কাজেই মোহতামরে মারা যাবে না। এক কায়দায় ধর্মের বাতি নিভাইতে হবে। এই পাঁচ জায়গার পাঁচ সাপ পয়দা হয় কোন জায়গা, ওই জায়গাটারে বন্ধ করে দাও। কয় সেই জায়গাটা হলো মাদ্রাসা। জুবাইর সাহেব মাওলানা কোন মাদ্রাসায়? হাটহাজারী মাদ্রাসা। আরে মাওলানা আবু আহমদ সাহেব কোন জায়গা? কয় উনি হাটহাজারী মাদ্রাসা। আরে মাওলানা ইমদাদুল্লাহ সাহেব কোন মাদ্রাসা? কোন সাহেব কোন এই খতিব সাহেব কোন জায়গা? কয় হাটহাজারী মাদ্রাসার। তবলিগ জামাতের আমির সাহেব হাটহাজারী মাদ্রাসা, মসজিদের ইমাম সাহেব হাটহাজারী মাদ্রাসা, বক্তা সাহেব হাটহাজারী মাদ্রাসা, সব উলামায়ে কিরাম মাদ্রাসা থেকে। কাজেই মাদ্রাসা বন্ধ করে তো সব বন্ধ হইয়া যাবে। এই জন্য ওরা মাদ্রাসাগুলোকে বন্ধ করছে। বন্ধ করে কি করছে? নিবেইতে যাবি জ্বলবে বেশি। কতক্ষণ নিবেইতে যাবি তো জ্বলবে বেশি। আজীব এক ওয়াকিয়া শুনলে আশ্চর্য হবেন। খেলা কারে কয়? বাতি, ধর্মের বাতির বাতি তেল দেয় কে? আল্লাহ। যেটা তেল দিয়ে জ্বালায়, তোরা দুনিয়ায় কে কে দিয়ে ফুঁজিয়ে নিবে, তুমি নিবেতে গেলে আরো জ্বলবে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম নবুয়তি পাওয়ার পরে বলতেছেন আল্লাহর কাছে, আল্লাহ এই নবুয়তি আমি কটটুকির মধ্যে করবো? কাফাতাল লিন্নাস, গোটা মানব জাতির জন্য তুমি নবী। আল্লাহ তাহলে এই দাওয়াতের কাজ শুরু করবো কোন জায়গা থেকে? মার্কাজ কোন জায়গায়? রায়বান, কাকরাইল নাকি নিজামুদ্দিন? কোন জায়গাতে শুরু করবো? আল্লাহকে আনজির আশিরাতাকাল আকরাবিন, বাড়ির থেকে শুরু করো, বাড়ি থেকে শুরু করো। আগে তোমার আপনজনদেরকে দাওয়াত দাও। আনজির আশিরাতাকাল আকরাবিন, প্রতিবেশীকে দাওয়াত দাও। আল্লাহর এই অর্ডারে নবী আলাইহিস সালাম 25 জন শীর্ষস্থানীয় মিস্টার আবু জাহেল, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন দামলা, এই দাওয়াত দিয়েছে। আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, এ বড় বড় সব, সে সময় ওমরও ওই দিক রয়ে গেছে। মুসলমান মাত্র খাদিজা আর আবু বকর, আর কেউ না, আর সব কাফের। এই উমরা সুমরা দেখে আঞ্চলিক মক্কার 25 জনের দাওয়াত দিয়ে দুপুরে খাওয়া, কারণ মানুষে খাওয়াইলে পারা পেটে কিছু দিলে কিছুক্ষণের জন্য তো দুর্বল হয়ে থাকে। দেখেন এই যে বাজারে একটা কুত্তর একটা দামের একটা পাউরুটি কিনে দেন, 3 মাইল ফাঁসে ফাঁসে দৌড়বে। পরে 3 মাইল পরে কয়, কাকা রুটি শকর আদায় হয়ে গেছে, এখন যাই আসসালামু আলাইকুম।
কমপক্ষে 3 কিলোমিটার পিছু পিছু দৌড়ে এক রুটি শকর আদায় করতে। তো উনি ওই প্ল্যান, হুজুর এই প্ল্যান করছেন যে কমপক্ষে এক ওয়াক্ত খাওয়াই একটু দেখি কোনোভাবে। 25 জনকে দাওয়াত দিয়ে খাওয়াবেন কোথায়? খাজা আবু তালেব হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের চাচা, তখনও হুজুরের লজিং আবু তালেবের বাড়ি। আবু তালেব হুজুর যখন সংসার হয়ে গেছে, মেয়েদেরকেও বিয়ে দিয়েছে। এর ভিতরে খাজা আবু তালেব হুজুরকে বললেন যে ভাতিজা, তোমার মেয়ে হবে, জামাই হবে, নাতি নাতনি সব হবে, তাদের জন্য তোমার আলাদা সংসার হবে, আলাদা আপ্যায়ন হবে, তবে আমি যতদিন বেঁচে আছি অতদিন তুমি খানা খাবা আমার ঘরে, তুমি বাদ দিয়ে আমি খানা খাইলে সে তো আমার পেট ভরে না। কন্যা সুবহানাল্লাহ। যদি আবু তালেব কাফের, কিন্তু এই মোহাব্বত হুজুরের সাথে রয়ে গেছে। তো হুজুরের বাড়ি লজিং ও আবু তালেবের বাড়ি লজিং। হুজুর কাছে চাচা যান, আমি 25 জন মেহমান দাওয়াত দিয়েছে, দুপুরবেলা একটু খাওয়াতে হবে, পারা যাবে? হ্যাঁ, কারে কারে দেখছে যে শীর্ষস্থানীয় নেতৃস্থানীয়, তার ভিতরে সৌদি আরবের গভর্নর আবু জাহেলও আছে, তাহলে তো আরো ভালো, বড় নেতা বাড়ি আসতেছে। দুপুরবেলা খানা দানা রান্না হয়ে গেছে, রুদ্ধদ্বারে আবু জাহেল এই আবু তালেবের বাড়িতে হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেই এই নবীওয়ালা নবুয়তি প্রশিক্ষণ নিয়ে তাদের খানা পরিবেশন করছে। আমার নবীর আদর্শ তো সব জায়গায় পরিপূর্ণ। কথা কন, খানা কিভাবে দিতে হবে? কালকের আগের দিন এক জায়গায় গেছি খানা খাইতে, মাহফিল শেষে খাতে বসছি, খানা খাইতে বসছি, আগে নিয়ে আইছে মিষ্টি টিষ্টি ফিটিয়াটা কতগুলো, পরে নিয়ে আসছে গরুর গোশ, এরপরে দেয় যে খানিক পরে মুরগির গোশ, এরপরে দেয় যে মাছ নিয়ে আইছে, এরপরে দেয় যে ডিম ভাজা নিয়ে আইছে, পরে বেগুন ভাজা, এরপরে শেষ আলু ভর্তা। বেটা গোশ দিয়ে খাইয়ে কেউ শেষ পর্যন্ত যায়, ওদিক যায়, উল্টো দিক কেউ যায় নাকি? কয় যে হুজুর তুই যে আমি যেটা হাতে পাইছি সেটি আছে, উল্টো পাল্টা হয়ে গেছে। পরিবেশন ক্যাপাসিটি নাই, খেদমতের মালাকা নাই, কোনটা কোন সময় দিতে এটা জানে নবী আলাইহিস সালাম, এটা জানে কি জানে না? আমার নবী পূর্ণ পরিপূর্ণ প্রশিক্ষণ প্রাপ্ত। হুজুর বলেন আদাবানি রব্বি, কেন আমি পারবো না? আমার এই আদব শিখেছে তো আমার আল্লাহ। কন্যা সুবহানাল্লাহ। এই শিষ্টাচার, এই সভ্যতা, এই নিয়ম খেদমতের মালাকা শিখেছে আমার আল্লাহ, ফাহসানা তাদিবি। কাজে আমার এই সিস্টেমটা সবচাইতে উত্তম। এ জায়গা কাহার কোনো অভিযোগ থাকার সুযোগ নেই। হুজুর আলাইহিস সালাম নিজে হাতে খানা পরিবেশন করে দরজা বন্ধ করে দিয়ে দাঁড়িয়ে বলতেছেন, ও আমার মুরব্বীরা, আমার আব্বা নাই, আমার মা নাই, আমার দাদাটাও মারা গেছে, আমার ছিলেন গার্জিয়ান দাদা, উনিও নেই, আর আমার তো কেউই নাই বললে চলে, আপন ভাই ব্রাদার, আপন ভাই বোন কেউ নাই, আপনারাই আমার সব। আমি আপনাদের কাছে একটা সার্টিফিকেট চাই, আনা কাইফা মিনকুম, আমি আপনাদের কেমন সন্তান একটু বলবেন?
হুজুর আগে সুন্দর করে তৈরি করে নিচ্ছেন। যদি বলে যে মন্দ তালি আর কথা বলবে না, যদি বলে ভালো তালি কথা বলার সুযোগ পাবে। আমি আপনাদের কেমন সন্তান একটু বলেন তো? আমি কি চোর? আমি কি লুচ্চ? আমি কি ডাকাত? আমি কি মিথ্যাবাদী? আমি কি সন্ত্রাস? আমি কি দুর্নীতিবাজ? আমি কি বেইনসাফ? আমি কি জালেম? আমি কি অত্যাচারী? আমি কি কোনো প্রকার দুর্নীতি করি? আনা কাইফা মিনকুম, আমি আপনাদের কেমন সন্তান? বলার পরে একটা ছোট্ট প্রশ্ন। এখন মুরব্বীরা সবাই মিলে মিস্টার আবু জাহেলকে বলছে, উনি তো তখন নাম হলো আবুল হেকাম, জ্ঞানীদের পিতা, বিদ্যাসাগর, সৌদি আরবের গভর্নর, বিশ্বের শ্রেষ্ঠ দুই তিনজন শিক্ষিতর একজন। বলছে যে মোহাম্মদ যে ছোট্ট প্রশ্ন করেছেন, বিশাল বিশাল ব্যাখ্যা, এ তো আমরা দিয়ে পারবো না, তুমি তোমার পাণ্ডিত্য দিয়ে মোহাম্মদরে খুশি করার মতো ছোট্ট একটা জবাব দিয়ে যাও, সে আমাদের কেমন সন্তান। তা আবু জাহেল দাঁড়ায় বলতেছে, ভাতিজা তুমি এমনই প্রশ্ন করছো যে কি দিয়ে যে জবাব দেবো, তোমার প্রশংসা করার মতো ভাষাই আমার জানা নাই। সুবহানাল্লাহ। তখন ওই খবিসটা জানে না যে নবী কি বলবে, নিজে নবী হয়েছে তা জানে না। আনা কাইফা মিনকুম, তোমার প্রশংসা করার মতো ভাষাই আমার জানা নাই। এরপরে মুরব্বীরা দায়িত্ব দিয়েছে, একটু বলা লাগে, সেটা হলো আমার জানা মতে, আমার শিক্ষা দীক্ষা মতে বিশ্বকোষ যা আমি পড়েছি তাতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আজকে পর্যন্ত মানব কুলে তোমার মতো পরিপূর্ণ সন্তান জন্ম নেয় নাই, এবং তোমার চালচলন উঠা বসা দেখে আমার মনে হয় কিয়ামত পর্যন্ত তোমার মতো পরিপূর্ণ সন্তান আর দ্বিতীয়টা হবেও না। কেসা বক্তর ভক্ত পরিবেশ তৈরি হয়ে গেছে না? এরপরে আবু জাহেল কয়, ভাতিজা তুমি যদি বলো এই পাহাড়ের ওই পাশে জান্নাত আছে, তাহলে তাই আছে, আমরা না দেখতেছি আমাকে চোখের দোষ। এই পাহাড়ের ওই ধারে জাহান্নাম আছে, তুমি বলো তাহলে অবশ্যই আছে, আমরা দেখি না, আমাদের চোখের দোষ। এখন দুপুরে খানা খাইছি, যদি তুমি বলো রাত 12টা, তাহলে রাত 12টা, আমরা বেলা দেখতেছি, আমাদের চোখে ভুল দেখতেছি। রাত গভীর রাত্রে যদি বলো বেলা 12টা, তাহলে বেলা 12টা, আমরা রাত দেখি ওটা ভুল দেখি, তুমি যেটা বলবো ওইটাই সঠিক। এখন কি আর দাওয়াত দিতে অসুবিধে? মাঠ তৈরি হয়ে গেছে না? মাঠ তৈরি হয়ে গেছে। হুজুর এবার বলতেছেন, যদি আমার প্রতি এত আস্থা থাকে তাহলে কি একটা কথা বলবো? বলে একটা না, তুমি বলো, খাওয়া দাওয়া শেষ, এখন আসো, সন্ধে পর্যন্ত তুমি করতে পারো, অসুবিধে নাই, পেট তো ভরা আছে। নবী আলাইহিস সালাম দাঁড়াই বলতেছে, আরে ভাই ধান লাগানোর জন্য এই ধান লাগাবেন না আপনারা? এই ধান লাগানোর জন্য আগে চাষ দিতে হয়, এরপরে পানি দিতে হয়, এরপরে পেকতে হয়, নরম হয়ে গেলে তারপরে সমতল করে, এরপরে ভিতরে কিছু ময়লা থাকলে তা পরিষ্কার করতে হয় না, পরিষ্কার করে তারপরে ধান লাগাইতে হয়। নবী আলাইহিস সালাম পানি দেশে, চাষ দেশে, খাওয়া দেশে, পানি দেশে, সব কিছু দিয়া একেবারে সুন্দর করে মই দিয়ে সমতল করছে। এখন বনের একটু আগা আগা বেরোনো, আগে আগা পরিষ্কার করে বলতেছেন যে চাচা যান মুরব্বী মহোদয়, আমি একটা কথা বলবো। বলো বলো। কথাটা হলো, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু যুবাবা ওয়া লাউ ইজতামাউ লাহু ওয়া ইন ইয়াসলুবহুমুজ শাইআন লা ইয়াস্তানকিযুহু মিনহু যাউফাত তালিব ওয়াল মাতলুব। বলবো আপনাকে করছি না, হুজুর বলতেছে ওনাকে কাছে, আমি তো বলবোই বলে আইছি। বলবো চাচা? বলে বলো কি কইছে? কয় যে এই কথা এইটার ভিতরে আমি পাইলাম, আপনারা আমরা সবাই মিলে এতদিন, আমি তো না, আপনারা সবাই মিলে যার কাছে প্রার্থনা করতেন, লাত, উজ্জা, মানাত, হবল, আরো যত যা কিছু আছে যাদের কাছে প্রার্থনা করতেন, তাদের কি ক্ষমতা আছে? ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া যার কাছে প্রার্থনা করেন, লা ইয়াখলুকু যুবাবান, ওরা একটা মাছিও বানাতে পারে না। পারে পারে? ওয়ালা বিস্তামাউলা, সবাই সম্মিলিত মিলে ভাবে চেষ্টা করলে এটা মাছি বানাইতে পারে না। আরে শুধু বানাইতে পারে না তা না, ওয়া ইয়াসলুবুহুমুজ যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিনহু, বন পরিষ্কার করতেছে হুজুর। ওয়া ইয়াসলুবুহুমুজ যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিনহু, আরে মাছি তো বানাইতে পারে না, মশা মাছিতে যদি ওদের নাক মুখ খুলে নিয়ে যায়, কুকুরি এসে যদি নাক মুখ ভরে স্প্রে করে দেয়, তবুও তারে ঠেকাইতে পারে না। জোরে বলেন পারে? কথা বলেন পারে? লা ইয়াখলুকু যুবাবু ওয়ালা বিস্তামাউলা ওয়া ইয়াসলুবুহুমুজ যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিনহু, মশা মাছিতে যদি তার সামনে থেকে খাবার কেড়ে নিয়ে যায়, তার হাত থেকে কেড়ে রাখতে পারে না। যারা তার কাছে চাও তারাও দুর্বল, যার কাছে যাও সেও দুর্বল। সে এত বড় অসহায়, বছরের শেষে দুর্বল হয়ে যায়, পড়ে যাওয়ার ভয়তে তোমরা তার পিছন দিয়ে বাঁশ ঢুকাইতে দাঁড় করে রাখো, সারা বছর থাকার পরে রং উঠে যায়, এরপরে তোমরা আবার রং কিনে এনে লাগাও, তার নিজের গায়ের রংটাও সে সামলাইতে পারে না। ফাঁকা জায়গায় যদি দাঁড়ানো থাকে, কুকুরিতে যদি ঠ্যাং উসরে নাক মুখ ভরে মারিয়ে দেয়, তবুও কুত্তটাও তাড়াতে পারে না, এত বড় দুর্বল। কাজে সবগুলো বাদ দিয়ে আমার চাচারা বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। খালেক আমার আল্লাহ, মালিক আমার আল্লাহ, রাজ্জাক আমার আল্লাহ, গফফার আমার আল্লাহ, সত্তার আমার আল্লাহ, মুহি আমার আল্লাহ, মুমিত আমার আল্লাহ, বাঁচায় আমাকে আল্লাহ, মারে আমাকে জোরে বলেন কে? সৃষ্টিকর্তা কে? পালনকর্তা কে? রিজিকদাতা কে? সম্পদদাতা কে? কেড়ে নিলেও না কে? সব মিলে বুঝাইতে কয় পরে লা ইলাহা ইল্লাল্লাহ, কলেমার দাওয়াত এই সুন্দর করে বুঝে শুনে দিলেন, খাওয়াই দাওয়াইয়া সামনের পর চোখের সামনে মুখের উপরে সর্বপ্রথম এই কথাটার প্রতিবাদ জানাইছে হুজুরের প্রাণপ্রিয় চাচা, যেই চাচা আজকের দিনের আগ পর্যন্ত যত সোমবার পাইছে 40 বছর পর্যন্ত পুরো সমস্ত সোমবারে স্বর্ণের পেয়ালায় বাতিজার জন্মদিবস উপলক্ষে বাতি জ্বালাইত, নাম তার মিস্টার আবু লাহাব। প্রত্যেক সোমবারে সোমবার নবীর জন্মদিন, ওই প্রত্যেক সোমবারে জশ্নে জুলুস করতো, বাতি জ্বালাইতো এই আবু লাহাব। সেই সর্বপ্রথম তাব্বাল্লাকা ইয়া খাসিস আলী হাজা দাওয়াতানা, কপাল পোড়া এই কয়ার জন্য খাওয়াই দায় পাম্পটি দিয়ে বসাইছো।
তুই মর, তুই ধ্বংস হ। সাথে সাথে আল্লাহ সূর্য নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য কয়, ও তো একবার কইছে তাব্বাল্লাকা, প্রত্যেক দিন লক্ষ লক্ষ বার ওর নামে বদদোয়া যাবে। সূরা তাব্বাত ইয়াদা নাজিল করে দিয়েছে। এই মুহূর্তে কোন জায়গা নামাজ হচ্ছে কি না? এখনই হচ্ছে না? সবাইকে অন্য সূরাতে পড়তেছে না তাব্বাত ইয়াদাও পড়তেছে? 200 কোটি মানুষের ভিতরে লাখানিক মানুষ অবিরাম তাব্বাত ইয়াদা পড়তে তালে থাকে, আর বদদোয়া সবাই আবু লাহাবের উপরে যে পড়ে। নবীকে আল্লাহ সান্ত্বনা দিলেন, ওই একবার বদদোয়া দিয়েছে, ওর নামে কিয়ামত পর্যন্ত বদদোয়া রানিং হয়ে গেছে। ও সদকায় জারিয়া কামাই ফেলাইছে। আল্লাহ মুখের উপরে থুক মারিয়ে বেরোয় চলে গেছে। 25 জন সবাই হুজুরের উপরে থুক মারিয়ে মারিয়ে চলে গেছে গালাগালি করতে করতে। হুজুরের মুখ বেজার, মুখ পড়ে ঘরে আসছে। খাদিজার আবু বকর ঘরে অপেক্ষা করতেছে কি নিউজ আসে মিটিং থেকে। ঘরে যাওয়ার পরে দেখে হুজুরের চেহারা ভালো না, মলিন মলিন ভাব। আবু বকর জিজ্ঞেস করছে, হুজুর খবর কি মিটিংয়ের? হুজুরকে খবর ভালো না, ওরা আমার সাথে আচরণ করছে। আবু বকর দুঃখে কান্তি কান্তি বাসায় চলে গেছে। সবর করার ধৈর্য ধরার পরামর্শ দিয়ে গেলেন। আবু জাহেল যাইয়া ঘরে বসে দেয়, পণ্ডিত তো বুদ্ধিও আছে, কয় কি যে এই মোহাম্মদ যদিও তার দাওয়াত আমরা খাইলাম না, ওর যে নুরানি চেহারা, তার যে ভাষা, আর অল্প বয়সে যে সুখ্যাতি অর্জন করছে, ওই ছেলেকে কেউ আমরা ঠেকাই রাখতে পারবো না। আমরা না তার কলেমা না খাইলাম, ও যে জায়গা যে ওয়াজ করবে ওই জায়গার মানুষ দুর্বল হয়ে যাবে। কাজেই তার ওয়াজের আগে ওয়াজ আমার পাঠায় দিতে হবে। বসে এবার চিঠি লেখা শুরু করছে বিভিন্ন রাজা বাদশাদের কাছে। রাজা তো রাজাদের কাছে চিঠি লেখা, যাতে কোনো রাজার কাছে যে পাত্তা না পায়। চিঠি একটা লেখছে 12 লাইন। উদ্দেশ্য হলো আল্লাহ নবীর বদনাম সমালোচনা করে উঠে। তা শুরুতে রাজা বাদশাদের চিঠির পদ্ধতি আছে, কেন নামে যদি সমালোচনা লিখতে হয় শুরুতে তার 1-2 লাইন প্রশংসা লিখে নিতে হয়, নইলে রাজা বাদশারা এই চিঠিকে বিলকুল সমালোচনাযুক্ত মনে করে গ্রান্ট করে না। এই জন্য শুরু করছে আল্লাহ নবীর একটু প্রশংসা করতে। তো প্রশংসা করতে করতে চিঠিটা হলো 12 লাইন সাইজের চিঠি লিখবে, 10 লাইনই প্রশংসা লিখে ফেলাইছে। ওর মনেই নাই যে কদ্দূর লিখতেছি। মোহাম্মদ ভালো, ওর আব্বা ভালো, ওর মা ভালো, বংশ কুরাইশ, ওর গোষ্ঠীতে কাবা ঘরের চাবি থাকে, ছেলেটা জীবনে কোনোদিন মিথ্যে কথা কয় না, কোনো দুর্নীতি করে না, কোনো অকথ্য ভাষা গালাগালি করে না, কোনোদিন ভাষা বেরোনো প্যান্ট করে না, মদ গাঁজা তো খাই না, কোনো বিয়ে বাড়ি যে আড্ডা ফাড্ডা মারে না। এই লিখতে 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 10 লাইন লেখছে। পরে কয় যে একটু রিভাইজ দিয়ে দেয় যে নিচে জাগাই না, মোটে 2 লাইনই জায়গা আছে। এখন তো পুরো তো কাটাও যাচ্ছে না, কি থাক। লাস্টে 2 লাইনের ভিতরে লেখছে যে ছেলেটা কতদিন হলো পাগল হয়ে গেছে, নিজের বাপদাদা ধর্ম বাদ দিয়ে অন্য ধর্ম প্রচার আবিষ্কার করছে, তোমরা এর ধর্মকে গ্রহণ করবে না। ইতি মিস্টার আবু জাহেল। চিঠি লিখে বাজাইয়া সাংবাদিকদের প্রথম পাঠাইছে রোম, ইটালি। ইটালির প্রেসিডেন্ট হেরাক্লিয়াসের কাছে চিঠি গেলে হেরাক্লিয়াস চিঠি খান পড়িয়ে বুঝি উঠতে পারতে না কি আবু জাহেল তো আবুল হেকাম বিশ্ববিখ্যাত পণ্ডিত, এইরকম বললে কি রে চিঠি। লাস্টে বোঝা যাচ্ছে যে বিরোধিতা করতে চায়, যার বিরোধিতা করবো তার 10 লাইন প্রশংসা লিখবো কে?
আর লাইনের বিবেচনায় যদি সংখ্যাগরিষ্ঠ আর সংখ্যা লঘুর হিসাব করতে হয়, আধিক্যের হিসাবের রেজাল্ট দিতে হয়, তাই তো 10 লাইন প্রশংসা ছেলেটা তো তাহলে ভালোই, হয়তো ওনার সাথে টাইল ঠেলা ঠেলি লাগছে সেই জন্যই উল্টো করতেছে। তিনি এত তাড়াতাড়ি এই ছেলের সম্পর্কে কোনো মন্তব্য করা যাবে না। উনি 40 জনের একটা টিম পাঠাইছে, একেবারে শীর্ষ মানে রাজনীতিবিদও প্লাস সরকারি ভালো উঁচু মানের অফিসারও, 40 জন পণ্ডিত পাঠাইছে, যাই তোমরা দেখবা ওই মুহাম্মাদরে দেখবা, চিঠিওয়ালার যার নামে লেখছে ওই মুহাম্মাদরে তোমরা পর্যবেক্ষণ করবা, দূরে দূরে থেকে দেখবা ছেলেটার ভাবগতি কি। দেখার পরে যাবা এক মাস, আসবা এক মাস, থাকবা এক মাস, 3 মাস পরে এসে রিপোর্ট দিবা, তারপর আমি চিঠি সম্পর্কে মন্তব্য করব। বাস এই 40 জনরে পাঠাইছে। 40 জনের এক মাস গেল যাইতে, থাকবে এক মাস, আসবে এক মাস, চলে আসবে না। 3 মাসের মাথায় কেউ আসে না, 4 মাস হয়ে যায় আসে না, 5 মাস হয়ে যায় তারপরও আসে না। এই ইটালিতে আন্দোলন শুরু হয়ে গেছে। হেরাক্লিয়াস, তুমি এই করছো ওই করেছো, আমাদের দেশের সুসন্তানগুলোকে এভাবে তুমি হাতে ধরে মারছো। যেই মুহাম্মাদের নামে তার চাচা আবু জাহেল রেস্তায় চাচা হয়, সেই চাচা তার নামে বদনাম লাগলো, তুমি বুঝে শুনে সেই সন্ত্রাসের কাছে কেন আমাদের সন্তানগুলোকে পাঠাইলে? আমাদের ছেলেপেলে আইনি দাও না, তোমার বিপক্ষে সামনে নির্বাচনে খেলা দেয় আসেনি দেবো। এই তো আন্দোলন শুরু হয়ে গেছে। হেরাক্লিয়াসের এখন মসনদ কাটিয়ে গেছে, কি করা যায়, জবাব দিতে পারতেছে না। এখন কয় কি, আর 10 জন পাঠাইছে একেবারে ভিভিআইপি, যে তোমরা আগে যাইয়ে ওই এলাকায় কবরস্থান খুঁজবা, যদি 40টা নতুন কবর দেখো তাহলে আর মোহাম্মদের সাথে দেওয়া পারবা না, বর বুঝবা যে সে সন্ত্রাস মেরে ফেলাইছে 40 জন যায়, তোমাকে পিঠ বাঁচাইয়া বাসা বাসায় চলে আসবা। আর যদি না পাও তারপরে ওই 40 জনকে খুঁজবা কিনা কোন জায়গা আছে। কিন্তু এই 10 জন যাইয়া ওই 40টা কবর খুঁজতেছে, আশেপাশে কোনো নতুন কবর নাই, একটু সাহস হল তাহলে মারে নাই। এখন 40 জনটা পাবো কোন জায়গায়? সে 40 জনটা সিনার কায়দা নাই। সীমা হুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ, মুহাম্মদ রাসূলুল্লাহ সোহবতে তাদের চেহারায় যে নূর চমকাইতেছে, লম্বা দাড়ি হয়ে গেছে, আইছিল পাসা প্যান্ট পরা, পাসা খোলা প্যান্ট পইরা আইছে, জুব্বা পরে, মাথা খালি মাথা, টুপি আর পাগড়িতে মাথা, সোনার মতো চেহারা জলজল করতেছে, একটা কেউ চেনে না। দুই দুইজন জোড়া বাঁধতে দিতেছে, 40 জনে 20 জোড়া, তবলিগে জোড়া আছে না দেন না, এই জোড়া বাঁধতে দিতেছে, দুই দুজন বিকেল বেলা তসবিহাতে ঘুরতেছে। উন্ডাই 10 জনে দেশ চেনছে, কিন্তু কথা কয় না, মিটমিটে আসতেছে, ওরা আমাকে চেনে না খায়, চিনার তো কায়দা নাই। লাস্টে যে দুইজনে ইচ্ছাকৃত ভাবে তাকে বলতে, এই তোদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি ইটালি, রোম। তো এখানে আসছে কেন? তো এখন চিনিয়ে ফেলাইছে। তো তোমরা কি সেই 40 জনের? হ্যাঁ আমরা সেই 40 জন। তা যাও না কে, দেশে আগুন ধরিয়ে গেছে, তাড়াতাড়ি চলো। কেন যাও না বাড়ি? কয় যে কেন যে যাই নে, আয় দেহাই নিয়ে আসি। ওই লোকটার সামনে যাবি, একবার সাক্ষাৎ করবি, কেন যাই না আমরা বলবো না, ওখান থেকে প্রমাণ হবে। এই 10 জনের নিয়ে হুজুর আলাইহিস সালামের কাছে গেছে, মুসাফা করার সাথে সাথে পড়িয়ে ফেলাইছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। চেরাগে রাখে ইজ্জত বার ফুরুজাত ধর্মের যে বাতি আল্লাহ জ্বালাইতে চায় দুনিয়ার কেউ তা নিভাইতে পারে, নিভাইতে গেলে আরো ছড়াই যায়। কথা কান ঠিক ঠিক না? এই 10 জন মুসলমান হয়ে গেছে। এরপরে খবর পেয়ে চতুর্দিক দিয়ে খালি দলে দলে, আরবিতে আছে অব্দ কয়, অব্দ আব্দুল কয়েস, এরকম বহুত অব্দ আছে। দলে দলে আবু জাহেল যে জায়গায় চিঠি লাগছে ওই জায়গা থেকে মুহাম্মদকে পর্যবেক্ষণের জন্য লোক আসছে। নবী পাক ওই দিন যে পরিমাণ বেজার হয়েছিলেন, এরপরে দলে দলে মুসলমান হয়। আইসা কয় তোমরা আমার চিনলে কি করে? আমাদের এলাকা আবু জাহেল চিঠি লাগছে, আমরা যাতে না আসি, ওই চিঠি দেখে আমাকে আসার আগ্রহ যাচ্ছে, আগ্রহ জাগছে। আন্নাসু হারিসুন ফিমা মুনিয়া, মানুষ ওই জিনিসের প্রতি লোভী হয় যে জিনিসের থেকে তারা নিষেধ করা হয়। যে জিনিসটা এমনি দেখবেন এই যে এইটা রয়েছে এই জায়গায়, এত কতক্ষণ রয়েছে না। এবার আমি যদি আপনাদের মনের আড়ালে এভাবে ডাহি দিয়ে কই ভাই এটাকে উঠবেন না, বয়ানের পরে নিচে কি আছে কেউ দেখবেন না, একজনও যাবেন না, কি আছে না দিয়ে যাবো না, এমনি রয়েছে কেউ দেখে না, ডাকিয়ে দেওয়ার পরে যদি কেউ দেখবেন না তাহলে না দিয়ে যাবো না। মোহাম্মদ এত তাড়াতাড়ি অত দূর যাইতে পারতেন না। আল্লাহ কয় বন্ধু মন খারাপ হয়েছিল ওই মিটিং এর পরে, এখন কি তুমি খুশি? ও বন্ধু তুমি এত তাড়াতাড়ি ইটালি যাইতে পারতে না, তোমার কাছে সেই পরিমাণ যানবাহন নাই, তুমি রোম যাইতে পারতে না, তুমি এমান যাইতে পারতে না, তুমি দুবাই কাতার যাইতে পারতে না, এত তাড়াতাড়ি ওই আবু জাহেলি তোমার দাওয়াত পৌঁছাই দিয়েছে। আল্লাহু আকবার। যে নিবেবে ধর্মের বাতি তার মাধ্যমে ধর্মের বাতি আমি জ্বালাইয়া দিব, সেই বাতি আল্লাহ জ্বালায় সেই বাতি কেউ নিবাইতে পারে না, নিবাইতে গেলে আরো ছড়াইয়া যায়।